গেছে আজকে দুই সপ্তাহের শেখাসিনাও বলেছে যে ভারতকে যা দিয়েছি তা ভারত আজীবন মনে রাখবে এবং মনে রেখেছেও মনে রেখেই কিন্তু শাকাসিনাকে শেষ আশ্রয় দিয়েছে আগে কিন্তু অনেকেই আশ্রয় চেয়েছিল ভারত দেয়নি শেখাসিনাকে দিয়েছে এখন এই ভারত মানে যা চেয়েছে তাই দিয়েছে ট্রানজিট দিয়েছে রেল ট্রানজিট দিয়েছে ফেরি নদীর পানি দিয়েছে মংলা বন্দর দিয়েছে তারপরে রূপপুর পারমাণবিক প্রকল্প অ্যাক্সেস দিয়েছে তারপরে এই বিভিন্ন বন্দর ব্যবহার করে ভারতে খুব সস্তায় পণ্য আনা নেওয়া করতেছে এই ট্রাক প্রতি একশো টাকা দুশো টাকা যেগুলো কোনো টাকাই নাই এগুলো মানে খরাপ এর বেশি টাকা আমাদের দেশের ট্রাকরা দেয় তো এইরকম করে এমন কোন সেক্টর নাই যে শেখাসিনা ভারতকে অনুপ্রবেশ না করিয়েছে এবং এই পনেরো বছরে ভারতের সঙ্গে অন্তত সত্তর থেকে বাহাত্তরটা সম্ভবত সমঝোতা সারা স্বাক্ষরিত হয়েছে এবং চুক্তি হয়েছে বিশ থেকে ছাব্বিশটা এবং এই বেশিরভাগ চুক্তি কিন্তু অপ্রকাশিত একটা দেশের সঙ্গে একটা দেশের চুক্তি হলে সেই চুক্তিগুলো কিন্তু আলোচনা হয় বিশেষজ্ঞদের বেলা আলোচনা হয় এবং এই আলোচনায় সেই চুক্তিগুলোর সুবিধা কি অসুবিধা কি বাংলাদেশ কতটুকু লাভ হবে কতটুকু ক্ষতি হবে এগুলো আলোচনা হয় সংসদে আলোচনা হয় শেখ হাসিনা কোনো আলোচনার ধার না দেবে শেখ এই চুক্তিগুলো করেছেন এবং এই চুক্তির বেশি গোপনীয় আমি ইউরো সরকারকে বলবো যে অবিলম্বে ভারতের সঙ্গে এই চুক্তিগুলো আপনি প্রকাশ করে দিন তো যাই হোক এখন মূল আলোচনায় আসি ভারত এই পনেরো দিনে কিন্তু বুঝে গিয়েছে স্বাধীন বাংলাদেশ কি জিনিস আপনি অনেকেই জিনিসটা খেয়াল করেননি যে সম্প্রতি দুটো ঘটনা করেছে। প্রথম ঘটনাটা আমি বলবো এটা মোটামুটি পরের ঘটনাটা কিন্তু আরো মারাত্মক আমি একটু আপনাদেরকে বলি আমি দুটোই কিন্তু পত্রিকা রেফারেন্স দেব আমি তো প্রথমে শুরু করি বিভিন্ন ভাবে আমরা প্রায় সময় জেনেছি যে বাংলাদেশে পাঁচ লক্ষ ভারতীয় কাজ করে এটা কখনোই ভারত স্বীকার করেনি আমরা সবসময় দেখেছি যে ভারতের বিভিন্ন রাজনীতিবিদ তারা বলেছে যে বাংলাদেশ থেকে প্রচুর লোক ভারতে যায় এবং তারা একে বলে যে বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং এই বাংলাদেশি অনুপ্রবেশকারী ঠেকাতে ভারতে বিভিন্ন ধরনের আইন পাশ হয়েছে নাগরিকত্ব আইন এই আইন সে আইন এবং সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে যারা বাংলাদেশ থেকে ভারতে যাবে তারা যদি হিন্দু হয় তাহলে ওদেরকে নাগরিকত্ব দেওয়া হবে আর যদি বাংলাদেশি মুসলিম হয় তাহলে দেওয়া হবে না এবং তারা সবসময় দাবি করেন যে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে লোকজন ভারতে অনুপ্রবেশ করে কিন্তু আমরা কখনোই নাই যে বাংলাদেশ সরকার বলতেছে যে আসলে ভারত থেকেও কিন্তু প্রচুর লোক বাংলাদেশে আসে এটা গত পনেরো বছরে আওয়ামী লীগ কিন্তু একবার বলেনি, কিন্তু বিভিন্নভাবে জরিপ এটা প্রমাণিত হয়েছে যে বাংলাদেশে ভারতের প্রায় পাঁচ লক্ষ লোক বাস করে কিন্তু এটা ভারত কখনো স্বীকার করেনি বা বাংলাদেশ সরকার স্বীকার করেনি আমরা আজীবন জেনেছি যে বাংলাদেশের বহু লক্ষ লোক ভারতে অবৈধভাবে হবে যে এবং ভারতে বাস করে এটা আমরা শুনে এসেছি কিন্তু আমরা ধারণা করতাম যে হয়তো বা ভারতের বিভিন্ন লোক বাংলাদেশে আসে হয়তো বড় সেক্টরে কাজ করে যেমন হেড বা সিনিয়র পোস্টে তাদের যে স্কিল সেই স্কিল বাঙালিদের নাই এই কারণে ভারতীয়দের কাজে রাখতে হয় কিন্তু পাঁচ লক্ষ ভারতীয় কি এইসব পোস্টে কাজ করে আজকে এখন আমরা দেখতেছি যে শেখ হাসিনার পনেরো দিনও যায় নাই এখন দেখতেছি যে আসলে বাংলাদেশে প্রচুর ভারতীয় লোকজন তারা শ্রমিকের কাজ করে শ্রমিকের কাজ করে আমি একটু পড়ে শুনি আপনাদেরকে ঢাকা পোস্ট পত্রিকায় লিখেছে যে বাংলাদেশে আটকা শ্রমিকদের ফেরাতে ব্যবস্থা নিচ্ছে ভারত সরকার মানে এই কোটা আন্দোলনের কারণে বাংলাদেশের যেসব শ্রমিকরা আটকা পড়েছে ভারতীয় শ্রমিকরা তাদেরকে ফেরাতে ব্যবস্থা নিচ্ছে ভারতীয় সরকার এখানে বলতেছে যে ভারতের উড়িষ্যা সহ বিভিন্ন রাজ্য থেকে বাংলাদেশে এসে আটকা পড়া শ্রমিকদের ফেরাতে ব্যবস্থা নিচ্ছে দেশটির কেন্দ্রীয় সরকার শ্রমিকদের ফেরাতে ইতিমধ্যে দেশটির কেন্দ্রীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে কাজ শুরু করেছে বিভিন্ন রাজ্য সরকারও মঙ্গলবার উড়িষ্যা রাজ্যের শ্রম মন্ত্রী গণেশ রাম সিংকুটিয়া বলেছেন যে বিষয়টি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মোহন মাজির সঙ্গে আলোচনা হয়েছে কত টাকা পড়েছেন তা সরকার এখন কি করে কারণ এরা তো আসলে টুরিস্ট বিষয় আসে বা অবৈধভাবে সীমান্ত পাঠিয়ে দিয়ে আসে যে কারণে জেলা শ্রম কর্মকর্তাদের বাংলাদেশে পালি জমানো শ্রমিকদের একটি তালিকা তৈরি করতে বলা হয়েছে তবে অনেক শ্রমিক অনানুষ্ঠানিক প্রক্রিয়া বাংলাদেশে যান এই অনানুষ্ঠানিক প্রক্রিয়া মানে হচ্ছে অবৈধভাবে বাংলাদেশে যান বর্ডার পেপার হয়ে মন্ত্রী বলেন যে খুব কম সংখ্যক শ্রমিকই সংশ্লিষ্ট শ্রম কর্মকর্তাকে অবৈধ করার পর সরকারি রুট ব্যবহার করে বৈধভাবে বাংলাদেশে যান এখানে মন্ত্রী স্বীকার করেছেন যে ভারতীয় খুব কম শ্রমিকই সংশ্লিষ্ট শ্রম কর্মকর্তাকে অবৈধ করার পর সরকারি রুট ব্যবহার করে বৈধভাবে বাংলাদেশে যান মানে বেশিরভাগই কোনো কিছু না জান অবৈধভাবে ঢুকে পড়ে তো এই হচ্ছে অবস্থা কি অনেক শ্রমিকের পরিবারের সদস্যরাও তাদের প্রত্যাবর্তন নিশ্চিত করতে কার কাছে যেতে হবে এটি জানেন না এমন কি যেসব শ্রমিক বাংলাদেশে আছে তাদের পরিবার জানে না যে আসলে কার কাছে গেলে তাদের খবর পাওয়া যাবে এই কারণে তারা চাপের মুখে রয়েছেন ওই মন্ত্রী আরো বলেন যে এই কারণে আমি শ্রমিকদের সম্পর্কে বিস্তারিত জানার জন্য শ্রম কর্মকর্তাদের নির্দেশ দিয়েছি বাংলাদেশের যাওয়া শ্রমিকরা কারা তারা কোথায় আটকে আছেন এখন তাদের অবস্থা কি এবং তারা পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ করতেছেন কিনা এসব বিষয়ে খোঁজ দিতে বলেছি তিনি আরো বলেছেন যে বাংলাদেশে আসা বেশিরভাগ ভারতীয় শ্রমিক টেক্সটাইল কারখানায় নিয়োজিত মানে যে গার্মেন্ট শ্রমিক এবং অন্যান্যরা স্যানিটেশন রং মিস্ত্রি এবং মিস্ত্রি হিসেবে কাজ করেন সমস্যা হচ্ছে কি বাংলাদেশের যে বর্ডারে চারিদিকে যে ভারতীয় বাস করে কলকাতা তারপরে আসাম মেঘালয় ত্রিপুরা এদের চেহারা আর বাঙালিদের চেহারা কিন্তু একই রকম আবার এরা যদি নিজেকে বলে তাও সমস্যা নেই কারণ হিন্দু আছে এই কারণে আসলে এরা খুব সহজেই মানুষের মাঝে এবং যেন তারা চুপচাপ থাকে তো এই হচ্ছে কি অবস্থা ভারতের প্রায় পাঁচ লক্ষ লোক গোপনে বাংলাদেশে কাজ করে পাঁচ লক্ষ লোকের মধ্যে হয়তো দুই তিন হাজার বৈধ আলো নিয়ে আসছে আর বাকি সব বর্ডার পারে আইসা রিক্সা চালক মুচি না ধোপা রাজমিস্ত্রি এই সমস্ত বিভিন্ন কাজ করে এবং উপরের লেভেলও আছে কিছু তারা বেশিরভাগই বৈধ পথে আসে কিন্তু অবৈধ পথে বেশিরভাগই ভাবে কাজ করে অথচ ভারত বলে বাংলাদেশি জানে নাকি ভারতে গিয়ে ওইভাবে অবৈধভাবে কাজ করে আমি অস্বীকার করতেছি না হয়তো দু একজন আছে কিন্তু বেশিরভাগ বাংলাদেশে কিন্তু ভারতে যায় চিকিৎসার জন্য বা পর্যটনের জন্য কাজ করতে কিন্তু তেমনটা চায় না তারাই যায় যারা বাংলাদেশে অপরাধ করেছে বাংলাদেশে ফেরারি তারা হয়তো ভারতে গিয়ে পাইয়ে থাকে এ হচ্ছে একটা ঘটনা আর একটা ঘটনা কিন্তু আরো ইন্টারেস্টিং আমি একটু পরে শুনি আপনাদেরকে এই খবরটা মূলত তিন দিন আগের কিন্তু তিন দিন আগের এই খবরটার সঙ্গে আজকে আবার একটা নতুন আপডেট আছে এই সেম খবরটারই আপডেটটা শুনলে আপনারা বিস্মিত হবেন সেটা হচ্ছে আজকের পত্রিকার খবর চাপাই নবাবগঞ্জে গরু পাচারের সময় পাঁচ ভারতীয় আটক তিন দিন আগের খবর পাঁচ ভারতীয় আটক হয়েছে চাপাই নবাবগঞ্জে গরু পাচারের সময় এখানে লিখেছে যে চাপাই নবাবগঞ্জের শিবগঞ্জে সীমান্তে গরু পাচারের সময় পাঁচ ভারতীয় নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজেপি উপজেলার পাকা ইউনিয়নের রঘুনাথপুর সীমান্তের পদ্মা নদীতে নৌকায় পাচারের সময় তিনটি গরু এবং দুটি দুইটি ধারণা আটক করা হয় এবং বিজেপি অধিনায়ক বলেন যে ভারতীয় নাগরিকরা পদ্মা নদী দিয়ে নৌকায় তিনটি গরু নিয়ে বাংলাদেশে প্রবেশ করেন পরে বাংলাদেশে জলসীমায় টহল দেওয়া বিজিবি সদস্য তাদের আটক করে যাচাই বাঁচাই শেষে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে এবং তাদের কাছে তিনটা গরু এবং দুইটা ধারণ অস্ত্র পেয়েছে তো এখানে এই পাঁচজন ভারতীয় তরুণ তারা আসলে বাংলাদেশে গরু পাচারের জন্য তারা আসতেছিল আমি সেই একই প্রশ্ন করি জীবন কখনো শুনেছেন যে ভারতীয়রা বাংলাদেশে গরু নিয়ে আসে পাচার করার জন্য আমিও শুনি নাই আমরা গত পনেরো বছর ধরে শুনেছি যে বাংলাদেশিরাই ভারতে যায় গরু আনতে চোরা গরু আনার পরে আনার পথে ভারতের যে সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ তারা বাংলাদেশিদেরকে গুলি করে মারি। এভাবে প্রতি মাসেই কিন্তু আট দশ করে মারে গত পনেরো বছর ধরে আমরা দেখেছি এবং মারার পর কি হয় মারার পর আমাদের যে বিজেপি আর ভারতীয় বিএসএফ তারা পতাকা পতাকা বৈঠক করে এই পতাকা বৈঠক করার পরে লাশটা ফেরত দেওয়া হয় এবং লাস্ট ফেরত এলে লাশটা করা হয় এর বাইরে আর কোনো আলোচনা নাই এভাবে দিনের পর দিন হচ্ছে আওয়ামী লীগ সরকারের সময় অনেক আশ্বাস দেওয়া হয়েছিল যে ভারতের সঙ্গে আলোচনা চলছে আর সীমান্ত হবে না কথা দিয়েছে তারা লিথাল উইপন ব্যবহার করবে না অনেক কিছু কথা শুনেছে কিন্তু সীমান্ত হত্যা বন্ধ হয়নি এবং পৃথিবীর ইতিহাসে এইরকম কোন সীমান্ত নাই যে সীমান্তে আত্মহত্যা হয় অথচ বন্ধুরাষ্ট্র স্বামী সম্পর্ক নকটা পুরান কথা এখন আমরা শুনতে পাচ্ছি এই শেখ গেছে পনেরো দিনে হয় নাই দেখতেছি যে ভারতীয় প্রচুর চোরা কারবারি তারা বাংলাদেশে গরু নিয়ে আসে আগেতে গুলো শুনিনি তো এবার করছে কি এই চাপাই নবগঞ্জের সীমান্তে এই পাঁচজন যখন গরু নিয়ে ঢুকছে ঢোকার পরে বাংলাদেশ সীমান্ত কি বাহিনী বিজিবি তাদের আটক করে আটক করার পরে বিএসএফ পতাকা বৈঠকের আহ্বান জানায় দেখেন বিএসএফ পতাকা বৈঠকের আহ্বান জানায় এবং এই বিএসএফ আমরা আমি কিন্তু এই যে পতাকা বৈঠক আহ্বান এটা কিন্তু বাংলাদেশের গণপত্রিকায় প্রকাশ করেনি এটা প্রকাশ করেছে ভারতীয় বিভিন্ন পত্রিকায় সেই ভারতীয় পত্রিকা থেকে আমি উদ্ধৃতি দিয়ে বলতেছি তো এই যে পাঁচজন তরুণ ভারতীয় তরুণ তারা বাংলাদেশের বিজেপি জাতা পক্ষ এদেরকে ছাড়িয়ে নেওয়ার জন্য ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তারা বিজিবির সঙ্গে পাঁচ বার পতাকা বৈঠক করে তখন বিজিবি পাঁচ বারই বলে যে আমরা এদেরকে তোমাদের কাছে ফেরত দিব না তখন বিএসএফ বলে কেন দিবে না আমরা তো গত পনেরো বছর যদি কোনো ভারতীয় অবৈধভাবে বাংলাদেশে ঢোকে তাহলে তো এভাবেই আমরা পতাকা বৈঠকের মাধ্যমে নিয়ে এসেছি তখন আমাদের বিজিবি বলল আগের সেই দিন নাই এবং আরো বললো যে যদি আমাদের কোনো বাংলাদেশি অবৈধভাবে ভারতে ঢোকে তোমরা কি করো তোমরা সেই বাংলাদেশিকে অবৈধভাবে অনুপ্রবেশের দেয় তিন মাস পাঁচ মাস ছয় মাস এভাবে জেল দাও জেল খাটার পরে তারপর ওদেরকে ফেরত দাও আর গত পনেরো বছর ধরে তোমাদের কোনো ভারতীয় আমাদের বাংলাদেশে ঢুকলে তোমরা পতাকা বৈঠকের মাধ্যমে ফেরত নিয়ে যেতে কিন্তু এবার তা হবে না এবার এই পাঁচ ভারতীয়কে আমরা পুলিশের সোপর্দ করব এবং অবৈধভাবে অনুপ্রবেশের দায়ে তাদের জেল হবে তারপর তারা ভারতে ফেরত ফেরত যাবে এবং এই ঘটনায় বিএসএফ বিশ্ব আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের বাংলাদেশ থেকে যত অর্থ পাচার হয়েছে সেগুলো ফেরত দেওয়ার আহ্বান জানিয়েছেন ব্রিটিশ সরকারের পাচারকৃত অর্থ ফেরাতে ব্রিটিশ সরকারের সহযোগিতা চাইলেন ডক্টর ইউনুস বাংলাদেশ থেকে যুক্তরাজ্য পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে ব্রিটিশ সরকারের সহযোগিতা চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস বুধবার একুশে আগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন এ সময় ডক্টর ইউনুস পাশার হওয়া অর্থ ফেরত আনার বিষয় ব্রিটিশ সরকারের সহযোগিতা চান খবর বাসসের সাক্ষাৎ শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে সাংবাদিকদের এ তথ্য জানান শরিফুল আলম বলেন আমরা বৈশ্বিক বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে জানি যে শেখ হাসিনা সরকারের সময় বাংলাদেশ থেকে প্রচুর টাকা পাচার হয়ে গেছে যুক্তরাজ্য বিপুল সংখ্যক মানুষ বাড়িঘর করছেন পাশর হওয়া এই বিপুল পরিমাণ অর্থ কিভাবে ফেরত আনা যায় সে বিষয়ে ব্রিটিশ সরকারের সহযোগিতা চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বলেন সরকার পাশার হওয়া অর্থ ফেরত এনে দেশ পূর্ণ গঠনের কাজে লাগাতে চাই বুধবার ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক ছাড়াও জাপান রাষ্ট্রদূত ইয়াওয়ামা কিমিনরি প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্যে সাক্ষাৎ করেন প্রিয় দর্শক শ্রোতা ইতিমধ্যে আপনারা সবাই জানতে পারলেন পাচারকৃত অর্থ যেভাবে হোক ডক্টর ইউনুস বাংলাদেশে আনবে এখানে আপনাদের মন্তব্যটি অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রিয় দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম